চেষ্ট্রা না করে তাকদিরের দোষ দেওয়া ভূল ধারণা। পরিশ্রম আর চেষ্টা ছাড়া ভাগ্যের দরজা খুলে না। অলসতায় বসে থাকলে কখনো সফলতা আসে না। পরিশ্রমে আসে সফলতা, বদলায় তাকদির। যে চাষ করে সেই তো ফসল ঘরে আনে, যে জ্ঞান খুঁজে সেই তো আলো পায় জীবনে। তাই ভাই, তুমি চেষ্টা করো আগে, তারপর ভরসা করো আল্লাহর কাছে। আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা আন-নাজম আয়াত নং 39, মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। তাই ভাই, নামাজ, দোয়া আর ধৈর্য রাখো মনে, হালাল উপায়ে চেষ্টা করো প্রতিদিন প্রতিক্ষণ। তাকদির আল্লাহর লেখা বদলায় আমলের দ্বারা। তওবা, ইস্তিগফার, দোয়া খুলে দেয় নতুন সম্বল। দুনিয়ার কাজও হয় ইবাদত যদি নিয়ত হয় খাঁটি। চেষ্টা আর আমলের দ্বারা বদলায় জীবনের গতি। তাই চেষ্টা করো হালাল উপায়ে, আল্লাহর রহমত মিলবে আমলের মাধ্যমে।